Hello guys, Ali Akbar food সেন্টারে আপনাদের স্বাগতম। তো আজকে তোমাদের মাঝে আমি একটা নাস্তার ভিডিও শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি প্রথমে আলুগুলোকে কেটে নিয়েছি চ্যাপটা চ্যাপটা করে। একটু এই আলুগুলোকে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে এটাকে ছেনে নেব। নিয়ে আমি চিকেন এটাকে ছেনে নিয়েছি। নিয়ে দেখতে পাচ্ছ চিকেনের ঝুড়ো, চিকেন, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি চাট মশলা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেবো। মানে এমনভাবে ছেনে নেব, হাত দিয়ে ছেনে নেবো। যেহেতু এটা ভালো করে ছানতে গেলে চামচ দিয়ে ছানলে হবে না, তাই আমি এমনভাবে হাত দিয়ে এটাকে ছেনে নেব। দেখতেই পাচ্ছ আমি কেমন ছেনে নিয়েছি। এটাকে এমন গোল গোল করে কেটে দলা পাকিয়ে নেবো, নিয়ে ছোটো ছোটো চ্যাপটা চ্যাপটা করে নেব। নিয়ে এটাকে আমি একটা প্লেটে এরকম করে করে রেখে দেবো। এবার আমি একটা পাত্রে অল্প পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সোডা এক চিমটা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চিমটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়োও এক চিমটা, দিয়ে লবণও দিয়ে দিচ্ছি এক চিমটা। দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব। দেবো মা, দাঁড়াও। এটাকে ভালোভাবে আমি পানি দিয়ে এমনভাবে গুলে নেব। দেখতেই পাচ্ছ বেসনটা আমি কত সুন্দরভাবে গুলে নিয়েছি। এবার এই চ্যাপটা করে রাখা এটাকে আমি বেসনের মধ্যে এমনভাবে ডোবাবো আর তেলের মধ্যে, কড়াইতে তেল নিয়ে নিয়েছি একটা চুলোর মধ্যে, কড়াইতে এমনভাবে ঢেলে দেবো, মানে ছেড়ে দেবো আর কি। কেমনভাবে ছেড়ে দেবো আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ আমি কেমন ছেড়ে দিয়েছি। এটাকে এমনভাবে ছেড়ে দেবো, দিয়ে এমনভাবে আমি এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এক পিঠ পুরো লাল লাল হয়ে গেছে, ফুলেও গেছে, কত সুন্দর হয়েছে। তো এটাকে উল্টে দেবো আর এক পিঠ ভাজার জন্য। এটাকে আমি উল্টে দেবো এমনভাবে, দিয়ে আমি এটাকে এমন করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ তো এটা অলরেডি লাল লাল মতো হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটা পাত ভাজা অলরেডি হয়ে গিয়েছে, এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। কত সুন্দর হয়েছে মুচমুচে, তেমনি কালারটাও লাল লাল চলে এসেছে। এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এই পাচ্ছ তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ নাস্তাটা কত সুন্দর হয়েছে দেখো। তো গাইস, আমার এই রেসিপি ফলো করে বাড়িতে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে নাস্তার ভিডিও। এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।